অলিম্পিকের আসরে 1972 সালের পর এই প্রথম হকিতে আবারও অস্ট্রেলিয়াকে হারালো ইন্ডিয়া। প্যারিস অলিম্পিকে কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে এলিমিনেট করে দিল ইন্ডিয়া। সামনে এবার জার্মানির সাথে সেমিতে জিতলেই টোকিও অলিম্পিকে ব্রোঞ্জ মেডেল জয়ের পর আবারও মেডেল জিততে পারবে টিম ইন্ডিয়া। ভারতীয় হকির অলিম্পিকের ইতিহাস জানতে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন আর খেলাধুলার ব্যাপারে আগ্রহী, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভারতীয় দলের সফলতায় আমরা ভারতবাসীরা গর্বিত না হয়ে পারি না, আর তার উপর অস্ট্রেলিয়াকে হারানোর আনন্দ। 1972 সালের 52 বছর পর আবারও অলিম্পিকের আসরে অস্ট্রেলিয়াকে 3-2 ফলাফলে হারালো ইন্ডিয়া। খেলা শুরু থেকে ভারত আগ্রাসীভাবে খেলা শুরু করে। গোলকিপার শ্রীজেশ ছিলেন অনবদ্য। একের পর এক অস্ট্রেলিয়ার আক্রমণ রুখে দিলেন তিনি। 12 মিনিটেই গোল করে ভারতকে এগিয়ে দিয়েছিলেন অভিষেক। হারমানপ্রীতও একটি গোল করে যান। তারপর অস্ট্রেলিয়া একটি গোল দিলেও কিছুক্ষণ পরেই আবারও একটি গোল দেন ক্যাপ্টেন হারমানপ্রীত। শেষে অস্ট্রেলিয়া আর একটি গোল দিলেও এক গোলের ব্যবধানে 3-2 যেতে ভারত। এবার সেমিতে সামনে জার্মানি, আর সেখানে জিতলেই মেডেলের হাতছানি ভারতের। এবার একটু জেনে নেওয়া যাক অলিম্পিকে ভারতীয় হকির ইতিহাস। ভারত হকিতে প্রথম মেডেল জেতে 1928 সালে গোল্ড মেডেল। তারপর টানা আরও 5বার গোল্ড মেডেল জেতে ভারতীয় হকি দল অলিম্পিকের ময়দানে একটিও ম্যাচ না হেরেই। তারপর আরও 4বার 1972 সাল অবধি টানা মোট 10 বারের মধ্যে 7বার গোল্ড মেডেল সহ মেডেল জেতে ভারত। 1972-এর পর 1980-তে আবারও গোল্ড মেডেল জেতে তারা। তবে এই গোল্ড মেডেলের পর টানা 40 বছর আর মেডেল পায়নি ভারতীয় দল। গতবারে টোকিও অলিম্পিকে আবারও সেই খরা কাটিয়ে ব্রোঞ্জ পদক জিতেছিল ভারতীয় দল। এখনও অবধি ভারতীয় হকি দল 8টি গোল্ড, 1টি সিলভার ও 3টি ব্রোঞ্জ সহ 12টি পদক জিতেছে অলিম্পিকের আসরে। আর এবারও তারা অনেক কাছে আছে পদক জয়ের। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারত কি এবারেও পারবে অলিম্পিক মেডেল জিততে? আর জিতলে তারা কোন মেডেল জিততে পারে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।